ভারতীয় রুপি এশিয়ার সবচেয়ে দুর্বল মুদ্রার তালিকায় আরও নিচে নেমে গেছে। আর আশ্চর্যের বিষয়, এই পতনেই লাভবান হচ্ছেন বাংলাদেশিরা। ভারতের মুদ্রা বাজারে অস্থিরতা এখন চরম পর্যায়ে। ডলারের বিপরীতে রুপির দর নেমে দাঁড়িয়েছে 89.73, যা দেশটির ইতিহাসে অন্যতম সর্বনিম্ন। মাত্র 2 সপ্তাহ আগের রেকর্ডকেও পিছনে ফেলেছে এই নতুন পতন। অর্থনীতিবিদদের মতে, যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তিতে অনিশ্চয়তা, বিদেশি বিনিয়োগে ধস, শেয়ার বাজার থেকে 16 বিলিয়ন ডলারের বেশি মূলধন বহির্গমন এবং নন ডেলিভারেবল ফরওয়ার্ড মার্কেটে অস্থিরতা, সব মিলিয়ে রুপি চাপে পড়েছে সবচেয়ে বেশি। এর সাথে যুক্ত হয়েছে রেকর্ড পণ্য বাণিজ্য ঘাটতি এবং ডলারের সরবরাহ সংকট। রুপিকে স্থিতিশীল রাখতে এখন ভারতের প্রধান ভরসা রিজার্ভ ব্যাংকের আগ্রাসী হস্তক্ষেপ। কিন্তু রুপির এই ধস বাংলাদেশের জন্য উল্টো সুখবর, কারণ বাংলাদেশে ডলারের বাজার দীর্ঘদিন ধরেই প্রায় 122 টাকায় স্থিতিশীল। ফলে ভারত ভ্রমণকারী বাংলাদেশিরা এখন একই টাকায় আগের চাইতে অনেক বেশি রুপি পাচ্ছেন। ভিসা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও যারা যাচ্ছেন, তারা শক্তিশালী ক্রয় ক্ষমতার কারণে দ্বিগুণ সুবিধা উপভোগ করছেন। শুধু ভ্রমণ নয়, বাণিজ্য ইতিবাচক প্রভাব পড়েছে। ভারত থেকে আমদানি করা খাদ্যপণ্য, কাঁচামাল, শিল্প উপকরণ এবং ওষুধ এখন তুলনামূলকভাবে আরও সস্তা। ফলে বাংলাদেশি বাজারে মূল্যস্ফীতির চাপ কিছুটা কমেছে এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা কম খরচে পণ্য আনতে পারছেন। বিশেষ করে টেক্সটাইল, কনস্ট্রাকশন, প্যাকেজিং এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরে উৎপাদন খরচ কমে প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি হয়েছে। সব মিলিয়ে ভারতের রুপির পতন যেখানে ভারতের জন্য মাথা ব্যথা, বাংলাদেশের জন্য সেখানে তৈরি করছে নতুন অর্থনৈতিক স্বস্তি এবং সুযোগ।